হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের নিয়ে যাব ব্রিটিশ সাম্রাজ্যবাদের এক ধ্বংসস্তূপ নিদর্শন, যা হলো লর্ড ক্যানিং হাউস, যা একটি ঐতিহাসিক ঔপনিবেশিক ভুলের সাক্ষী। চলুন জেনে নিই লর্ড ক্যানিং হাউসের কিছু ঐতিহাসিক তথ্য। আমাদের সঙ্গে থাকুন। কলকাতার গল্পটি তার ঔপনিবেশিক ইতিহাস দ্বারা অবিশ্বাস্যভাবে ধ্বংসের আকার ধারণ করেছে। ব্রিটিশ ভারতের রাজধানী এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি সমৃদ্ধ বন্দর হিসেবে এটি প্রায়শই ব্রিটিশ সাম্রাজ্যের দ্বিতীয় শহর হিসেবে বিবেচিত হতো। এই লর্ড ক্যানিং ধ্বংসাবশেষে একটি লাল ইটের বাড়ি ক্যানিংয়ে প্রকাশিত ইতিহাসের এই গল্পের শেষ অবশিষ্ট সংযোগ। ক্যানিং আজ সুন্দরবনের প্রান্তে একটি ছোট্ট শহর এবং ম্যানগ্রোভ বনের একটি প্রবেশদ্বার। kolkata থেকে প্রায় 2 ঘন্টা। ক্যানিং রেলওয়ে স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার উত্তরে ধ্বংসস্তূপে একটি প্রাসাদ দাঁড়িয়ে আছে, যা স্থানীয়ভাবে লর্ড ক্যানিং হাউস বা ক্যানিং হাউস নামে পরিচিত। এই ভবনটি কি পোর্ট ক্যানিংয়ের অফিস ছিল এবং লর্ড ক্যানিং কি সত্যিই এখানে বাস করতেন? এটা অসম্ভাব্য যে ভারতের ভাইসরয় ম্যালেরিয়া সৃষ্টিকারী বাঘ বসতিপূর্ণ জঙ্গলের প্রান্তে বাস করবেন। এই গল্পের যাচাই করার জন্য কোনো রেকর্ড নেই। ফ্রেন্ডস, আমরা কথায় কথায় পৌঁছে গেলাম লর্ড ক্যানিং হাউসের সামনে। দেখতে পাচ্ছেন কি ধ্বংসপ্রায় অবস্থা এই লর্ড ক্যানিং হাউসের। লর্ড ক্যানিং হাউস যাবেন কিভাবে? ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস ধরে বারুইপুর কুলপি রোড ধরে এই স্থানে পৌঁছানো যায়। Total distance around 57 kilometre. এই ভগ্নস্তূপের বিস্তারিত ছবি তুলে ধরছি আপনাদের সামনে, দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। দোতলা বিধ্বস্ত ইটের ভবনটিতে একটি খিলানযুক্ত বারান্দা এবং 22টি কক্ষ রয়েছে। এটি বর্তমান ওয়েস্ট বেঙ্গল heritage কমিশনের সুরক্ষার অধীনে রয়েছে এবং ইংরেজি ও বাংলায় বোর্ডগুলি এর ইতিহাসের নথিপত্র রাখে। বিল্ডিংটি পুনরুদ্ধার করার পরিকল্পনা রয়েছে এবং আশা করা হচ্ছে যে ব্রিটিশ ভারতের বিপর্যয়কর পোর্ট ক্যানিং প্রকল্পের সাথে এই শেষ অবশিষ্ট সংযোগটি তার পূর্বের গৌরব পুনরুদ্ধার করা যেতে পারে।
এই হাউসটি খুবই বিপজ্জনক, এখানে ঢোকা নিষিদ্ধ। তাও আপনাদের সামনে এই ধ্বংসপ্রায় বিল্ডিংটির সম্পূর্ণ ছবি তুলে ধরার জন্যে আমরা এই মুহূর্তে ভেতরে ঢুকছি। দেখতে পাচ্ছেন কীরকমভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এত বড় লর্ড ক্যানিং হাউস। একটু একটু করে ঢুকে পড়ছি ভেতরে, ধ্বংসপ্রাপ্ত জিনিসপত্রের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন কীরকমভাবে টেবিল, চেয়ার, টালি, ইট সব কিছু স্তূপ হয়ে পড়ে আছে, ধ্বংসস্তূপ হয়ে পড়ে আছে।
কাঠের সিঁড়ি এখানে, ভগ্নপ্রায় কাঠের সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠে চলেছি ওপরের দিকে। খুবই বিপজ্জনক এখানে ওঠা, তবুও আপনাদের সামনে এই লর্ড ক্যানিং হাউস একটি ঐতিহাসিক হাউস, যেটার এই ধ্বংসপ্রাপ্ত অবস্থা তুলে ধরার জন্যেই এতটা ঝুঁকি আমরা নিয়েছি। দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো ধাপে ধাপে উঠে গেছে, সবই কাঠের এবং সবই নড়বড়ে অবস্থা। অতি সাবধানতার সাথে ধীরে ধীরে আমরা স্টেয়ার্স দিয়ে উঠে চলেছি ওপরের দিকে। আমাদের সঙ্গে থাকুন, ওপরের দৃশ্য তুলে ধরবো আপনাদের সামনে এই মুহূর্তে। দোতলায় উঠে এসেছি আমরা এই মুহূর্তে। দেখুন কিভাবে দরজা জানলা ভেঙে পড়ে রয়েছে, চতুর্দিকে ইট বেরিয়ে পড়েছে। কোনো মেনটেনেন্স নেই এই বিল্ডিংয়ের, বুঝতেই পারছেন। এসে পড়েছি দোতলা বারান্দায়। দেখতে পাচ্ছেন কি অবস্থা দোতলা বারান্দাটির, সমস্ত ভেঙে ধসে পড়েছে, যে কোনো মুহূর্তে ধসে পড়েও যেতে পারে। তাও আমরা এসেছি, আমাদের ভ্রমণ পিপাসু মন আমাদেরকে টেনে নিয়ে এসেছে এই ধ্বংসপ্রাপ্ত বিল্ডিংয়ের আরও ভেতরের অভ্যন্তরে।
আমাদের পরবর্তী ভিডিও আপডেট পেতে don't forget to subscribe our channel, hit the bell icon for our next video notification. Thanks for watching our video. Stay tuned, take care and bye bye.